আচ্ছা হ্যাঁ, আসতেছে কেন, আসে কেন? আসসালামু আলাইকুম। দেখেন তাদের কি পরিমাণ সাহস, মেয়ে মানুষ, ঠিক আছে, এই বর দুপুর বেলায়, ঠিক আছে, নৌকা হইতাছে, প্রচুর পরিমাণ সাহস। নদীটা এটা ছোট না, এটা অনেক বড়, ঠিক আছে, এত পরিমাণ বড় যা বলার বাইরে। আমি নিজেই কনফিউজ, ঠিক আছে, যে তাদের সাহস দেখে এরা একদম অবাক আর কি, এত পরিমাণ সাহস তাদের, ঠিক আছে। দেখেন আমরা ঘুরতে আসছিলাম, আমি বার হয়েছি মাত্র একটা ভিডিও করার জন্য, হঠাৎ করে এই জিনিসটা চোখে পড়লো, ঠিক আছে, দুইটা মেয়ে কিভাবে নৌকা চালাইতেছে দেখেন, সাহস তাদের দেখে একদম আমি অবাক। দেখেন আজকে এই সাইডটা একটু খুব সুন্দর লাগতেছে, ন্যাচারাল ভিউ দেখার মতো, বিশেষ করে এখন বর্তমান বিকাল বেলা তো, তো ওই কারণে মোটামুটি ভালোই লাগতেছে পরিবেশটা। যে কোনো সময় হয়তো বৃষ্টি এসে পড়তে পারে, মানে এটা বলাই যায় যে কোনো সময় হয়তো বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আর ট্রলারটাও চলতেছে খুব ধীরে ধীরে, কারণ বিশেষ করে ঘোরাফেরা করা তো এই কারণে একটু ধীরে ধীরে চলতেছে, এই কারণে আর কি ভিডিওটা বানাইতে আমার জন্য একটু সহজ হইতাছে। আর বিশেষ করে দেখেন প্রাকৃতিক কিছু সিন সিনারি আপনাদের মাঝে উঠে ধরতে পারতেছি। এটা আমার কাছে খুব খুবই লাগে। আকাশটা খুব মেঘলা, যে কোনো সময় হয়তো বৃষ্টি আসতে পারে বা একটা কিছু। দেখেন এই সাইডটা একটু অন্ধকার লাগতেছে, আর এই সাইডটা হালকা কিছুটা পরিষ্কার লাগতেছে। দেখেন দেখেন পরিবেশটা খুব দেখার মতো। আজকে মোটামুটি ভালোই এনজয় করলাম, কারণ ফ্যামিলি ট্যুর তো, তো এই ট্যুরটার মাঝে মোটামুটি ভালো এনজয় করলাম। আর সকালবেলা একটু বৃষ্টি ছিল, তো এখন আর বৃষ্টি নাই, এই কারণে একটু মোটামুটি ভালোই লাগতেছে। কারণ বৃষ্টি থাকলে আর ট্যুরের আর মজা পাওয়া যায় না, ঠিক আছে। বৃষ্টি যদি না থাকে আপনি নদীপথে ট্যুর দিবেন, বেস্ট ট্যুর হবে নদীপথে। কারণ কেন, আপনার গাড়ি পথে ট্যুর আর নদী পথে ট্যুরের মাঝে অনেকটা ডিফারেন্স, যা বলার বাহিরে অনেকটা ডিফারেন্স। দেখেন পিছনের সিনটা দেখবেন, পিছনে দেখবেন একদম সবুজ গ্রামীণ প্রকৃতির যে সিনটা, ঠিক আছে, এটা আপনি বিশেষ করে নদী পথে যদি ঘোরাফেরা করেন তো এই জিনিসটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। কারণ ট্যুর নদী, আমার মতে নদী পথে বেস্ট হচ্ছে ট্যুর, নদী পথের ট্যুরটা হচ্ছে বেস্ট। দেখেন এত সুন্দর লাগতেছে, কিন্তু আকাশটা হালকা মেঘলা, যে কোনো সময় হয়তো বৃষ্টি আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। দেখেন প্রাকৃতিক সিন খুবই অমায়িক, যা বলার বাহিরে। এখন বর্তমান সম্ভবত আমরা টুক তো এটা পাস করে ফেলাইছি, টুক পাস করার পরে সামনে যেতেছি, বলতে পারতেছি না সামনে জায়গাটা এটা কোন জায়গায়, ঠিক আছে, কিন্তু খুব সুন্দর লাগতেছে।
নদীটা এটা একটু বড় টাইপের, ঠিক আছে। তো নদীর আশেপাশে সিনসিনাইটা মোটামুটি খুবই ভালোই লাগতেছে দেখার মতো আর কি। দেখেন আমার নিজের গ্রামের যে নদীটা, এটা এত বড় না, একদম ছোট টাইপের, ঠিক আছে। এটা অনেক বড় নদী, ঠিক আছে। দেখেন যারাই ট্যুর করতে চান, যারাই ট্যুর করতে চান অবশ্যই নদী পথে ট্রাই করবেন। ফ্যামিলি ট্যুর হোক বা বন্ধু বান্ধব নিয়ে ট্যুর হোক, নদী পথে ট্যুরটা আর আপনার বাস বাসে যে ট্যুরটা হয়, ঠিক আছে, এটার মাঝে অনেকটা ডিফারেন্স পাবেন। কারণ নদী পথে আপনি যে এনজয়টা করতে পারবেন, ঠিক আছে, এটা বাস পথে এনজয় করা সম্ভব না, ঠিক আছে। হয়তো খাবার আপনি বাসা থেকে পাক করে নিয়ে আসলেন, বা ট্যুরের সময় হয়তো রাস্তার মাঝে যে কোনো এক জায়গার মাঝে যদি নদী পথে ট্যুর দেন, যে কোনো এক জায়গার মাঝে, ঠিক আছে, আপনি এই করে হারা স্টে করে হারা ওই জায়গার মধ্যে আপনি খাবার বানাইতে পারবেন। তো এই ট্যুরটা আপনার নদী পথে বেশি আপনার ইন্টারেস্ট পাবেন, যেটা আপনার আমি মনে করি যে আমি, ঠিক আছে, যে কয়বার আমি ট্যুর করছি, কারণ আমি বাসেও ট্যুর করছি, ঠিক আছে, কিন্তু আপনার সবচেয়ে বেশি ভালো আপনার যদি ফ্যামিলি ট্যুর দিতে যান, ঠিক আছে, পিকনিক সিস্টেম, তো বেটার হচ্ছে আপনার নদী পথে। নদী পথে ট্যুর খুবই অন্যরকম। দেখেন প্রচুর পরিমাণ ঢেউ চলতেছে, কারণ এটা ছোট না বড় নদী তো, এই কারণে ঢেউটাও খুব প্রচুর চলতেছে, দেখেন দেখার মতো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।